তো hello friends, Tech with Tapu চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন প্রকল্প নিয়ে। আজকের প্রকল্পটা হচ্ছে ইন্টার কাস্ট ম্যারেজ স্কিম, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সমাজের যে ভেদাভেদ মুছে একে অপরের পাশে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন প্রকল্প, যেটা হচ্ছে ইন্টার কাস্ট ম্যারেজ স্কিম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব কারা এই প্রকল্পের জন্য এলিজিবলি, ঠিক আছে, এবং কি কি সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে এবং কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে, ধীরে ধীরে করে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা ভালো করে ধৈর্য ধরে দেখতে থাকো, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত এই রকম এছাড়াও জব আপডেট সম্পর্কিত ভিডিও পেতে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই প্রকল্প, যদি একজন জেনারেল কাস্টের সাথে এসসি এসটি শিডিউল কাস্ট, তাহলে তাদের যদি বিবাহ হয় তাহলে তারা 30,000 টাকা পর্যন্ত এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ অন্য কাস্টে বিয়ে করলেই মিলবে কড়কড়ে 30,000 টাকা, বিরাট ঘোষণা এটা মুখ্যমন্ত্রী, ঠিক আছে। অর্থাৎ এই প্রকল্প হচ্ছে বর্ণ ভেদাভেদের বিরুদ্ধে এবার বিরাট পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ, সমাজের ভেদাভেদ মুছে দিয়ে একে অপরের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার এবার নয়া প্রকল্প চালু করেছে, যার নাম হচ্ছে ইন্টার কাস্ট ম্যারেজ স্কিম, ঠিক আছে। এই প্রকল্পের আওতায় ভিন্ন জাতের মধ্যে বিয়ে হলে এবার নবদম্পতিকে 30,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হবে, ঠিক আছে। কী কী সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পে? 30 থেকে 35,000 টাকা তোমাদের অনুদান দেওয়া হবে, ঠিক আছে। এই টাকা বাড়িতে ব্যবসা, ঠিক আছে, বিভিন্ন কাজে তোমরা এখানে ব্যবহার করতে পারো। তার উপর নজর রাখবে লোকাল সেলফ গভর্নমেন্ট ইনস্টিটিউশান। এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্যই কিছু যোগ্যতা পূরণ করতে হবে, সেগুলো হচ্ছে স্বামী ও স্ত্রীর মধ্যে একজনকে তপশিলি জাতিভুক্ত এবং অন্যজনকে সাধারণ শ্রেণী হতে হবে, ঠিক আছে। আগেই বললাম, তোমরা কেউ যদি একজন জেনারেল কাস্টের হও, যদি তোমরা এসসি এসটি কাউকে বিয়ে করো তাহলে তোমরা এই প্রকল্পের জন্য এলিজিবল হবে, ঠিক আছে। বিয়ে করতে হবে 1955 সালের হিন্দু বিবাহ আইনের আওতায়, ঠিক আছে। এটি হতে হবে দুজনের প্রথম বিবাহ, অর্থাৎ কোনো দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে এই সুবিধা মিলবে না। দাম্পত্যের সম্মিলিত বার্ষিক 2.5 লক্ষ টাকা মধ্যে হতে হবে। বিয়ের এক বছরের মধ্যেই আবেদন করতে হবে, ঠিক আছে। দম্পতি অবশ্যই জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে স্ত্রীর নাম প্রথমে থাকবে, ঠিক আছে। আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে তোমাদের এখানে? দুজনের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ঠিক আছে, মাধ্যমিক মার্কশিট, ঠিকানার প্রমাণপত্র হিসেবে voter ID card, caste certificate, পরিবারের বার্ষিক আয় সার্টিফিকেট, যদি চাকরি করেন তাহলে তার স্যালারি স্লিপ, ঠিক আছে, বিবাহের রেজিস্ট্রি সার্টিফিকেট, জয়েন্ট অ্যাকাউন্ট, ঠিক আছে, এবং জন্মের প্রমাণপত্র হিসাবে সার্টিফিকেট বা মাধ্যমিক মার্কশিট হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, কিভাবে তোমরা আবেদন করবে এখানে? প্রথমত এই প্রকল্পে অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর প্রকল্প বিভাগের অফিসিয়াল ও ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে সমস্ত নথিপত্র আপলোড করে আবেদন করতে পারো, ঠিক আছে। তবে অফলাইনে আবেদন করার জন্য নিকটবর্তী কোনো বিডিও বা এডিও, এসডিও অফিসে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। সেখানে গিয়ে প্রয়োজনীয় নথিপত্র যুক্ত করে আবেদনপত্রটি জমা দিতে হবে, অথবা প্রয়োজনে কাছাকাছি সাইবার ক্যাফে থেকেও তোমরা আবেদন করতে পারো। এছাড়া বন্ধুরা, যদি কোনো সমস্যা হয় তাহলে এইখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 03323371040, এই নম্বরে তোমরা কল করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন প্রকল্প, ঠিক আছে, যার নাম হচ্ছে ইন্টার কাস্ট ম্যারেজ স্কিম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্রতিনিয়ত এইরকম জব আপডেট এবং বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের স্কিম সম্পর্কিত আপডেট পেতে। ধন্যবাদ।